এখন একটা চ্যালেঞ্জিংয়ের পথে আমরা হাঁটছি। এটা হচ্ছে এইদিকে যাওয়া যাবে, কিন্তু কোমর পানি সমান পানি, এদিকে হাঁটাটা রিস্ক হয়ে যাবে, যার কারণে এখন পাহাড়ের দিকে হাঁটতে উপরের দিকে উঠছি এবং জায়গাগুলো আসলেই রিস্ক, আসলেই রিস্ক। জায়গা দিয়ে পিচ্ছিল, অনেক পিচ্ছিল রাস্তাটা, উপর দিকে হাঁটছি, নিচে কিন্তু অনেক গভীর। Oh my God. খুব সম্ভবত আমরা একটা ঝর্ণার কাছাকাছি চলে এসেছি, অনেকটা ঝর্ণার শব্দ শুনতে পাচ্ছি। এই এই অবস্থা।